কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ 5th of October to 11th of October, 11ই October পর্যন্ত আপনাদের সময় ঠিক কেমন অতিবাহিত হবে ট্রানজিটের চার্ট ওয়াইজ গ্রহগত গোচরের ছক অনুযায়ী বিস্তারিত আলোচনায় থাকবো। তবে তার আগে জানাই, 6 তারিখ থাকছে কিন্তু লক্ষ্মী পূজা, কোজাগরী লক্ষ্মী পূজা। রাত্রি জাগরণ করুন এদিন, কোজাগরী, কে জেগে আছো, গুরুত্বপূর্ণ। আমরা প্রতিকারের সেগমেন্ট এটা নিয়ে আলোচনা করব। তার পরদিন থাকছে পূর্ণিমা। অবশ্যই পূর্ণিমা এবং দেবী লক্ষ্মী পূজার নাম জপ ধ্যান আরাধনায় আপনারা অবশ্যই করুন। যে ধন সম্পত্তি, নাম মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, ঐশ্বর্য যদি বৃদ্ধি করতে চান। একই সাথে দেখুন, বলবো যে আপনাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে রাহু আপনাদের রাশিতে আছে আর কেতু কিন্তু আপনাদের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে গোচর করছে, এটি গুরুত্বপূর্ণ। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের লাভভাবের মালিক গুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে গোচর করছেন। এর সাথে সাথে শনি তো বর্তমানে বক্রি আছে, সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। আর শনি মহারাজ এতদিন কিন্তু নিজের নক্ষত্রেই ছিলেন, তবে এবার কিন্তু তিনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করে গিয়েছেন। রাহুও বৃহস্পতির নক্ষত্রে, গুরু নিজেও নিজের নক্ষত্রে গোচর করছেন। শুক্র এবং সূর্যের শুক্রাদিত্য যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব আপনাদের অষ্টমে। গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 5ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউস যেখানে চন্দ্র এবং রাহু বসে আছে সেখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে, চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন, সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। এখন তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছেন। গুরু বৃহস্পতি আপনাদের ত্রিকোণভাবে গোচর করছেন, অর্থাৎ কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের ফিফথ হাউসে। আর গুরু বৃহস্পতি এখানেই থাকবেন পুরো সপ্তাহটি জুড়ে, তবে তিনি উচ্চস্থ হওয়ার মুডে আছেন আর নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে তিনি গোচর করছেন। শুক্রকেতুর সংযোগ থাকছে আপনাদের সপ্তমে, তবে শুক্র 9 তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হয়ে শুক্রাদিত্য যোগ তৈরি করবে অষ্টমে। মঙ্গল বুধের সংযোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে, তবে মঙ্গল তো আছে রাহুর নক্ষত্রে। 13 তারিখে মঙ্গল বৃহস্পতির নক্ষত্র বিশাখায় গোচর করবে। দেখুন, সে বিষয়ে আমরা মান্থলি রাশিফল, গুরু বৃহস্পতি 12 বছর পর উচ্চস্থ হতে চলেছেন, তার কি ফলাফল আপনারা পাবেন সে বিষয়ে অলরেডি মান্থলি রাশিফলের ভিডিওয়ে আমরা কিন্তু আলোচনা করেছি, যারা দেখেননি একবার দেখে নেবেন। আর এখানে দেখুন, আপনাদের ক্ষেত্রে যাদের যাদের আয় ইনকামের উৎস আপনাদের সামনে বাড়েনি, আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পায়নি, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিচ্ছে না, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন না, কনফিডেন্স লেভেল আপনারা গেইন করতে পারছেন না, তারা কিন্তু এ সমস্ত জায়গা থেকে বা রিলিফ পেতে চলেছেন। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকার পাবেন, আয় ইনকাম বাড়বে, আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি পাবে। এ সময় কিন্তু কনফিডেন্স লেভেলও আপনাদের গেইন করতে চলেছে। এর সাথে সাথে কিন্তু আপনারা যদি প্রচেষ্টারত থাকেন, আমি আবারও বলছি, আপনারা যদি অতিরিক্ত প্রচেষ্টারত থাকেন, তার মানে হার্ডওয়ার্ক যদি আপনারা করতে পারেন, তাহলে এ সময় অবশ্যই ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করবে। যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য তুলনামূলক সময় ঠিকঠাক থাকলেও, যারা বিশেষ করে এইচএসের জন্য পড়াশুনো করছেন বা যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন, তাদের পড়াশোনায় মনোযোগ আরও কিন্তু বৃদ্ধি করার প্রয়োজনীয়তা আমরা কিন্তু উপলব্ধি করছি। দেখুন, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে কিন্তু শুক্র এবং সূর্যের একটা সংযোগ তৈরি হবে 9 তারিখের পর, 9ই অক্টোবর থেকে 17ই অক্টোবর, একটানা প্রায় 8-9 দিন এই সংযোগটি থাকবে। এই সময় কিন্তু শরীরে চোট আঘাত আপনাদের লাগতেই পারে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। সরকারি চাকরিজীবী যারা আছেন, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন তাদেরকে বলবো, পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে বলবো খুব সচেতন থাকুন। আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়াবেন না, পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে, মঙ্গল রাহুর নক্ষত্রে বসে আপনাদের নাইন্থ হাউসে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে পিতা মাতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, বিশেষ করে পিতার শরীর স্বাস্থ্যের দিকে, মাতার শরীর স্বাস্থ্যের দিকে। আর এ সময় কিন্তু শ্বশুর মশাইয়ের সাথে তর্ক বিতর্ক করলেই পরিস্থিতি আপনার নাগালের বাইরে চলে যেতে পারে। নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি এ সপ্তাহে যেন ক্রয় করবেন না। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা হচ্ছে, আবারও বলছি, চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা হচ্ছে বা অতিরিক্ত ধূমপান করছেন, এর মধ্যে যে কোনো একটি যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে। আর রাহু তো আপনাদের রাশিতে এখন। যাদের ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, স্কিন ড্রাই হচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, অতিরিক্ত মাথার চুল পড়ে যাচ্ছে, হেয়ার ফলের ইস্যু তৈরি হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে আপনাদের রাশির মালিক শনি দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, তা নাহলে পরিস্থিতি কিন্তু আরও ওয়ার্স হতে পারে। বাকিদের ক্ষেত্রে পরিস্থিতি তুলনামূলক ঠিকঠাক থাকতে চলেছে। আর এখানে দেখুন, আপনাদের ক্ষেত্রে আমরা বলবো যে দেখুন, যেহেতু রাহু মঙ্গলকে দেখছে, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত তিনটি জায়গা থেকেই আপনাদেরকে সাবধান থাকতে হবে। রাহু চন্দ্রের এই যে গ্রহণযোগ, এটি কিন্তু আপনাদের থাকবে শনিবার রবিবার দুদিন।
শনিবার রবিবার এই দুদিন আপনাদের অবশ্যই মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, আপনাদের বিরুদ্ধে কেউ চক্রান্ত ষড়যন্ত্র করতে পারে, শারীরিক অবস্থানের অবনতি ঘটতে পারে, উইল পাওয়ার ল্যাক করে যেতে পারেন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এ সময় কিন্তু আপনাদের দাম্পত্য জীবনেও কলহ কিন্তু বেড়ে যেতে পারে, নজর আপনাদেরকে প্রদান করতে হবে। আর দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবন বা পার্টনারশিপ ক্রিয়াকলাপে কোনো না কোনো স্যাক্রিফাইসের প্রসঙ্গ উঠছে, ত্যাগ স্বীকারের প্রসঙ্গ উঠছে, সেই ত্যাগটি একবার করে দেখুন না, হয়তো মুখের কোনো বাণীর ত্যাগ বা কোনো আচার ব্যবহারের ত্যাগ করলেই কিন্তু উন্নতি। কেতু এই ত্যাগটি কিন্তু আপনাদের কাছে চাইছে। আবার এই চন্দ্রই কিন্তু ঠিক সোমবার ভোর রাতে গোচর করে গিয়ে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে, সেখানেই থাকবে বুধবার ভোর রাত পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন পরিবার পরিজনদের মধ্যে কারো স্বাস্থ্য ভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে, শরীর স্বাস্থ্যের অবনতি হয়ে যেতে পারে আপনার পরিবারের মধ্যে কারোর। এই সময় কিন্তু পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে, তাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, অর্থের বিষয়ে না ভেবে সম্পর্কের দিকে এ সময় নজর প্রদান করতে হবে। এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্সেও কিন্তু একটু ঘাটতি পড়তে পারে। মুখনিসৃত বাণীর দ্বারা কিন্তু আপনারা এ সময় কষ্ট পেতে পারেন। মুখ থেকে এমন এমন কথা আপনার বেরিয়ে যাবে যার কারণে আপনারা অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা তো সম্ভব নয়। এজন্যই তো বারবার বলি, বোবার কোনো শত্রু নেই। আর to be a good speaker, যদি ভালো স্পিকার হতে চান, বক্তা হতে চান, তাহলে you have to be the listener first. আপনাদেরকে তাহলে প্রথমে ভালো বক্তা, ভালো শ্রোতা হতে হবে। হ্যাঁ, তাহলে অবশ্যই ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করুন, শুনুন বেশি, বলুন কম। অন্ততপক্ষে সোমবার মঙ্গলবার এই দুটি দিন। আর চন্দ্র কিন্তু আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে গোচর করে যাবে বুধবার ভোর রাতে, আর সেখানেই থাকবে শুক্রবার ভোর রাত পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে হঠাৎ করে। ভাই বা বোনেদের সাথে, বয়সে ছোট যারা, তাদের সাথে আবেগপ্রবণ হয়ে কথাবার্তা বলবেন, আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময় যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের যত সাহায্য নেবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। চন্দ্র কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের সুখভাবেই উচ্চস্থ হয়, ফোর্থ হাউসেই উচ্চস্থ হয়, সেখানেই গোচর করে যাবে শুক্রবার, আর থাকবে রবিবার পর্যন্ত। তাহলে চন্দ্র উচ্চস্থ হচ্ছে, কিন্তু শনি, বক্রী শনির দৃষ্টি তো চন্দ্রের উপরে থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে শুক্র শনি এই দুদিন, ইভেন রবিবারও আপনাদেরকে খুব নজর প্রদান করতে হবে। তবে হ্যাঁ, কিছুটা হলেও মেন্টাল রিলিফ, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের প্রাপ্তি হতেই পারে শুক্রবার অথবা শনিবার, সে বিষয়ে আপনারা সচেষ্ট অবশ্যই হতে পারেন। তবে আবারও কিন্তু আপনাদের বলবো যে দেখুন, এ সময় কিন্তু আপনাদের অবশ্যই কাম বাসনা, যৌন চাহিদাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি যাতে প্রবেশ না করে এ বিষয়ে নজর দিন। গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে প্রকাশ্যে আসতে পারে, বদনামের ভাগিদারি হতে পারেন, দাম্পত্য জীবনে কলহ বাড়তে পারে, আইনি জটিলতায় ফাঁসতে পারেন। আমি ভয় দেখাচ্ছি না কিন্তু এগুলো সকলের ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে। দেখুন, আপনার যদি ওই বললাম রাহু শনির প্রবলেম আছে কিনা বুঝবেন কি করে, যদি পুরো ভিডিওটা আপনারা শোনেন না, আপনারা অলরেডি শুনেছেন। যদি ভয় ভয় ভাব কাজ করে তাহলে কেতুর প্রবলেম আছে আপনাদের মধ্যে। শনি রাহু কেতুর প্রবলেম থাকলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। ড্রাইভার নাম্বার 478 যদি হয়ে থাকে বুঝবেন কি করে, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি।
যদি যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7 মানে কেতু, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8 মানে শনি। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ আপনাদের বেদিক জ্যোতিষ অনুযায়ী দেখে লাভ নেই। এ বছরটি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী মঙ্গলের বছর, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। আগত 4টি বছর কিন্তু আপনাদের মিত্র গ্রহের নয়। তাহলে প্লাস 7.5-এর অন্তিম চরণও আপনাদের চলছে, শনিও বক্রি আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কেন হবে না? কারণ আপনাদের রাশির মালিক, আপনাদের রাশির যিনি মালিক, আপনাদের পরিবার, বাণী এবং অর্থ, টাকা পয়সার ভাবের যিনি মালিক, তিনি তো শনি মহারাজ। তিনি কে? তিনি তো কর্মফলদাতা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যে 3 বেলা মিলিয়ে। আর যদি না পারেন তাহলে অন্তত পক্ষে 6 তারিখ তো আপনারা জপ করুন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত জেগে থাকুন। কো জাগরি, কে জেগে আছো, মা লক্ষ্মী তার গৃহেই প্রবেশ করবেন। আর এ সময় কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে যারা মহিলারা আছেন খুব সুন্দর সাজুগুজু করুন। লাল রঙের, হলুদ রঙের বা সাদা লাল রঙের কম্বিনেশনে কোনো ড্রেস পরিধান করুন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দরভাবে সাজুগুজু করুন, যেন বিয়ে বাড়িতে যাচ্ছেন আপনি। বাড়ির যত সোনা গয়না আছে সব পরে ফেলুন। আর তারপর স্বামী থাকলে স্বামীকে প্রণাম করুন, বড়দের আশীর্বাদ নিন এবং সারাটা দিন উপোস থেকে অথবা নিরামিষ খাদ্য খাবার খেয়ে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে। রাত্রি জাগরণ করুন, সারা রাত বাড়িতে লাইট জ্বালিয়ে রাখুন, বিষ্ণু সহস্রনাম চালিয়ে দিন। যদি পাঠ না করতে পারেন ইউটিউব বা কোনো মিউজিক অ্যাপে বিষ্ণু সহস্রনাম চালিয়ে দিন, চালিয়ে দিয়ে শুনুন। এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আগত একটি বছর আর্থিক সমৃদ্ধি আপনাদের বজায় থাকবে, এ বিষয়ে গ্যারান্টি দেওয়া সম্ভব। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।